কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর খুবই ভোজনরসিক ছিলেন। তিনি একবার হেমন্তবালা দেবীর কন্যা বাসন্তীকে লিখেছিলেন, আমাকে যদি পেটুক ভেবে কল্পনা করো তাহলে ভুল করবে, আমি যতটা খাই তার থেকে গুণ গাই বেশি। আর আমিও রবীন্দ্রনাথ ঠাকুরের ভক্ত, তার অনুসারী। এটা হচ্ছে ডুমুর আলুর একটা তরকারি। এই ডুমুর জিনিসটা খুব প্রাচীন একটা সবজি, যেটা এখনকার মানুষ একটু কম পরিমাণে খায়। এটা হচ্ছে পুকুরের আস্ত রুই, ঠিক এরকম সাইজের হবে। মাছটা একটু তুলে দেখাচ্ছি, ক্যামেরা সব বোঝা যায় না। এই হচ্ছে মাছ। আমার যতটা মনে হয় এই বাঙালি ছাড়া এই ডুমুর কেউ খায় না বা খেতে জানে না, এই স্বাদও কেউ বোঝে না, এটা আমার মনে হয়। কারণ আমি কোনো হিন্দুস্তানিকে দেখিও নি সচক্ষে, আর সেরকম ইউটিউবে বা ফেসবুকে সেরকমভাবে দেখিনি যে কোনো অবাঙালি ডুমুর খাওয়ার ব্লগ করছে। তো অনেকদিন ইচ্ছা ছিল বেশ বড় সাইজের একটা মাছ খাবো, একবারে জ্যান্ত মাছ হবে। তো আজকে বাজারে গিয়ে পেয়েও গেছি। শুধু খেলেই হবে, খাবারটা একটু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে হবে না, তবেই তো খেয়ে তৃপ্তি। এই মাছটা যখন কিনেছি তখন যে মাছওয়ালা ছিল সে পিস করতে যাচ্ছিলাম, না না পিস করো না, পিস করো না, আস্তে করে পেটের ময়লাটা একটু পরিষ্কার করে দাও তাহলেই হবে। বলছি এত বড় মাছ রান্না করবে কি করে? আমি বলছি করবো। নমস্কার, আমি পলাশ ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর খুবই ভোজনরসিক ছিলেন। তিনি একবার হেমন্তবালা দেবীর কন্যা বাসন্তীকে লিখেছিলেন, আমাকে যদি পেটুক ভেবে কল্পনা করো তাহলে ভুল করবে, আমি যতটা খাই তার থেকে গুণ গাই বেশি। আর আমিও রবীন্দ্রনাথ ঠাকুরের ভক্ত, তার অনুসারী। তো আমিও খুব বেশি খাই না, কিন্তু খাবারের গুণগান করতে খুব ভালোবাসি। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এলাম একটা নতুন ইটিং ব্লগ নিয়ে। তো আজকে একেবারে বাংলার মানে কি বলবো খুব ঐতিহ্যশালী খাবার দাবার নিয়ে চলে এসেছি। খাবার দাবার কথাটা ভুল, কারণ এখানে বিশাল কিছু খাবার নেই, কিন্তু যেটুকুনি খাবার আছে একদম খাঁটি বাঙালির খাবার। তো প্রথমেই দেখিয়ে দিই, এটা হচ্ছে ডুমুরের চচ্চড়ি, একটু ঝোল ঝোল করে করা। আর এটা হচ্ছে পুকুরের আস্ত রুই, ঠিক এরকম সাইজের হবে। মাছটা একটু তুলে দেখাচ্ছি, ক্যামেরা সব বোঝা যায় না। এই হচ্ছে মাছ।
আর এই মাছের আলু বড়ি দিয়ে মা ঝোল করেছে। তো আর বেশিক্ষণ ওয়েট করতে পারছি না, শুরু করে দিই খাওয়া। তো একটু ভাত টেনে নিই। এটা হচ্ছে ডুমুর আলুর একটা তরকারি। এই ডুমুর জিনিসটা খুব প্রাচীন একটা সবজি, যেটা এখনকার মানুষ একটু কম পরিমাণে খায়, কারণ এই ডুমুর ছাড়ানোটা খুবই কষ্টকর। যে জিনিস রান্না করা যত বেশি কঠিন, সে জিনিস মানুষের খাওয়া কমে যায়। ঠিক ডুমুরও তাই। তবে আজকাল বাজারে কিছু কিছু লোক এই ডুমুর কেটেই বিক্রি করে। তো অনেক দিন বাদে আজকে আমি কাটা ডুমুর পেলাম বাজারে, দারুণ লাগছে। আমার যতটা মনে হয় এই বাঙালি ছাড়া এই ডুমুর কেউ খায় না বা খেতে জানে না, এই স্বাদও কেউ বোঝে না, এটা আমার মনে হয়। কারণ আমি কোনো হিন্দুস্তানিকে দেখিও নি সচক্ষে, আর সেরকম ইউটিউবে বা ফেসবুকে সেরকমভাবে দেখিনি যে কোনো অবাঙালি ডুমুর খাওয়ার ব্লগ করছে। অসাধারণ, অসাধারণ। আর ডুমুর খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। শুনেছি ডুমুর খেলে রক্ত পরিষ্কার হয়। দারুণ, দারুণ। এই ডুমুরটা আমার নিরামিষ ডুমুর করেছে, কিন্তু ডুমুরের মধ্যে কিন্তু চিংড়ি মাছ দেওয়া যায়, সেক্ষেত্রে স্বাদটা পুরো অন্যরকম হয়ে যাবে। আর চিংড়ি মাছ এমন একটা মাছ, যাতেই দেওয়া হোক না কেন তার টেস্টটা অন্যরকম হয়ে যায়। কিন্তু অনেক দিন বাদে ডুমুর এনেছি, আর মা বললো ডুমুরটা আজকে একদম নিরামিষভাবে রান্না করবে। আমি বলছি তাই করো। তা খুব সুন্দর করেছে মা। দারুণ, দারুণ।
ব্যাস, ডুমুর খাওয়া কমপ্লিট। একটু ভাত টানি। এইবারে যেটা খেতে হবে সেটা হলো বিশাল একটা রুই মাছ। এটা দেশি পুকুরের জ্যান্ত রুই। তো পাতে একটু রাখি, বেশ ভালোই লাগছে। এটা বাটিতে ধরিনি, তাই এটা আরেকটা থালায় দিতে হয়েছে, এতটা বড় সাইজ। হোটেলেও অনেক সময় চারা রুই বিক্রি করে, তবে তার সাইজ এর এত বড় না, এর অর্ধেক হবে সেটা। তো অনেকদিন ইচ্ছা ছিল বেশ বড় সাইজের একটা মাছ খাবো, একবারে জ্যান্ত মাছ হবে। তো আজকে বাজারে গিয়ে পেয়েও গেছি, দেখেই মন ভরে গেল। আর একটু ঝোল নিই, ভাতটা শুকনো হয়ে গেছে। দারুণ, আলু বড়ি দিয়ে ঝোল অসাধারণ লাগছে। এই মাছগুলোর সর্ষে বাটা দিয়ে ঝালও করা যায়, সেটাও ভালো লাগে। দারুণ দারুণ দারুণ। ভাত কমে গেছে, একটুখানি ভাত নিয়ে নিই। আমার পাশে সবসময় একটু ভাত দিয়ে রাখে আমার মা। আমার বউ যখন খাবার বাড়ে তখন আমার বউও দিয়ে রাখে। আমি যে বিরাট কিছু খাই তা না, কিন্তু ভাতের পরিমাণটা একটু বেশি খাই হয়তো। মানে আমি এটা এই কারণে বললাম, কারণ আমার মা বা আমার বউ খুবই কম ভাত খায়, সে তুলনায় আমি অনেক বেশি খাই। ওই এত এত খাওয়াটা আমার পছন্দ না। আমি খাবো অল্প, কিন্তু ভালো খাবো আর খাওয়ারের গুণগান গাইব, এতেই আমার তৃপ্তি, এটাই আমার ভালো লাগে। একটু লঙ্কা কামড়াই। আহা হা, অপূর্ব অপূর্ব। দারুণ। বাঙালি খেতে বসে কিন্তু শুধুমাত্র পেট ভরাতে চায় না, বাঙালি মনটাও ভরাতে চায়।
তাই বাঙালি যত না খায় তার থেকে খাবারের গুণগান করে বেশি। আমরা তো সবাই কবিগুরুরই অনুসারী। দারুণ। একটু বড়ি দিয়ে চাট করি। অপূর্ব। অনেকটা ভাত খেয়ে নিয়েছি, তার উপর আবার এত বড় মাছটা আজকে খেতে হবে। যা হয় হবে, খেয়ে তো নিই। এখান থেকে শুরু করি। আহা, অপূর্ব অপূর্ব, পুরো মনোমুগ্ধকর। পুরো ডালার কাঁটাগুলো দাঁত দিয়ে ছাড়াই। শুধু খেলেই হবে, খাবারটা একটু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে হবে না, তবেই তো খেয়ে তৃপ্তি। দারুণ। দেশি পুকুরের জ্যান্ত মাছের স্বাদই আলাদা। এই মাছগুলোর স্বাদ খুবই ভালো লাগে, শুধু কাঁটাগুলো একটু ছোট ছোট থাকে তো, যার জন্য অসুবিধে হয়। একটু সরু সরু কাঁটা, ছোট ছোট কাঁটা, টেস্ট অপূর্ব, দারুণ। এখনই পেট পুরো ভরে গেছে। ভাত একটু কম খেলেই বোধহয় ভালো করতাম। দারুণ, অপূর্ব অপূর্ব।
রুই আর কাতলা এই দুটোই পুকুরে হয়, কিন্তু আমার মনে হয় রুই মাছের স্বাদটা অনেকটা বেশি। তোমাদের কি মনে হয় জানিও তো কমেন্ট বক্সে। এই মাছটা যখন কিনেছি তখন যে মাছওয়ালা ছিল সে পিস করতে যাচ্ছিলাম, না না পিস করো না, পিস করো না, আস্তে করে পেটের ময়লাটা একটু পরিষ্কার করে দাও তাহলেই হবে। বলছি এত বড় মাছ রান্না করবে কি করে? আমি বলছি করবো। দারুণ। সব কাটা কিন্তু ফেলাও লাগে না, একেবারে ছোট যে চুল চুল মতো যে কাটাগুলো ওগুলো কিন্তু চিবিয়েই হয়ে যায়, অত কাটা বাছার দরকার নেই, কারণ সব কটা কাটা একটা একটা করে বাছতে গেলে তো সারাদিন লেগে যাবে। বড় বড় যে কাটাগুলো সেগুলো একটু সাইড করছি, ছোটো কাটা সব চিবিয়ে নিচ্ছি। কাটা চিবিয়ে পেটে চলে গেলে কোনো অসুবিধা নেই। তার বাঙালি মাছ খাবে অথচ একটু কাটা চেবাবে না, তাহলে কি হয়? কাটা চেবানোতেও একটা আলাদা আনন্দ, কাটাতেও আলাদা রকম একটা স্বাদ আছে। অর্ধেকটা শেষ করতে পেরেছি, এখন আর অর্ধেকটা বাকি। দুর্গাপুজো তো এসেই গেল, বন্ধুদের নিশ্চয়ই শপিং কমপ্লিট হয়ে গেছে। কে কী শপিং করলে, কে কটা জামা কিনলে জানিও কমেন্ট বক্সে। আমি একটা জামা আর একটা প্যান্ট নিয়েছি।
আর খুব একটা কিছু নেবো না, প্রয়োজন নেই নেওয়ার। ওদিকে আমার মিসেসের 8খানা চুড়িদার, গতকাল একটা প্যান্টও এসছে আবার অনলাইনে, মানে জিন্সের প্যান্ট আর কি। তার উপর এখন আবার ওর সাজার জিনিস কেনা বাকি। পুজোর বাজার হলো মেয়েদের, ছেলেরা সবসময় অল্পতেই খুশি। যাক, একটু কানকোটা চেবাই। অনেকে কানকো খায় না, ফেলে দেয়, কিন্তু আমার কিন্তু কানকো চেবাতে খুব ভালো লাগে। মাছের একটা স্বাদ থাকে, যে ঝোলটা তার একটা স্বাদ থাকে, দারুণ লাগে। যাক, আরে মাথাটুকুনি বাকি, বাদ বাকি মাছটা উদরস্থ হয়ে গেছে। অপূর্ব। কাঁটাগুলো একটু সরিয়ে রাখি, থালায় কাঁটাগুলো রাখলে দেখতে ভালো লাগে না, আর থালাটা পরিষ্কার করে খাওয়াও যায় না।
আর তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমি একটু মোটিভেশন পাবো ভিডিও করার। পরিষ্কার আমার থালা, পেট তো আজকে ভরেইছে, মনও পুরো ভরে গেছে। তো যাই হোক, আপাতত আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো মুহূর্তে। সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো। টাটা।